আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ রবিবার ২৭ জুলাই। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক মায়াবাজার। মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে সৈয়দপুরে রেল বিপ্লব, পরিত্যক্ত লোহায় তৈরি হচ্ছে কোটি টাকার যন্ত্রাংশ। পাশাপাশি রয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে ১৪ রাজনীতিবিদের বৈঠক অনুষ্ঠিত। দৈনিক মায়াবাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে কুড়িগ্রাম জেনারেল হাসপাতাল, ভাড়াটে চিকিৎসক অবহেলায় রোগীর মৃত্যু। পাশাপাশি রয়েছে শ্যালো পাম্পে পানি তুলে আমন রোপণ, চারা বাঁচাতে আপ্রাণ চেষ্টা কৃষকের। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে পতিত শক্তি নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করছে, প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি হতে পারে এআই, সিইসি। পাশে আরেকটি সংবাদ শিরোনাম, আওয়ামী লীগের আমলে ব্যাংকের ৮০% অর্থ বাইরে চলে গেছে, অর্থ উপদেষ্টা। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে রয়েছে পতিত শক্তি নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে, প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে বিভিন্ন শক্তি পুরনো সিস্টেমে দেশকে টেনে নিয়ে যেতে চাইছে, নাহিদ। পাশে আরেকটি সংবাদ শিরোনাম, সংবিধান পরিবর্তন না হওয়া পর্যন্ত আগের পদ্ধতিতেই নির্বাচন হবে, সিইসি। দৈনিক আখিরা। দৈনিক প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে জুলাইয়ের চেতনায় দেশ গড়তে লাখো কণ্ঠে শপথ পড়ালেন উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পাশাপাশি রয়েছে রংপুরে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ। দৈনিক প্রথম খবর। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে পাল্টা শুল্কের প্রভাবে জিডিপি প্রবৃদ্ধি কমতে পারে, এডিবির পূর্বাভাস। পাশাপাশি রয়েছে নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টাকে রুখে দিতে হবে, প্রধান উপদেষ্টা। দৈনিক যুগের আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।